প্রহসনের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, ডামী ভোটের নির্বাচন বাংলার মাটিতে আর হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথাবার্তা পরিষ্কার। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার আমরা এখনো দৃশ্যমান করতে পারি নাই। আওয়ামী লীগের দোসর ওই জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম আপনারা এখনো নিষিদ্ধ করতে পারেন নাই। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আপনাদের উদ্ভ্রান্ত বক্তব্য সংবিধানে নাইয়ের দোহাই আমাদেরকে আশাহত করছে। সংবিধানে বর্তমান গতানুগতিক নির্বাচনের কথাও বলা নাই। অতএব সংবিধানের দোহাই দিবেন না। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আওয়ামী লীগের গণহত্যাকারী দোসর জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের দল হিসেবে বিচার সুষ্ঠুভাবে করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ডের ব্যবস্থা করতে হবে, না হলে আরো একটি প্রহসনের জাতীয় নির্বাচন মঞ্চস্থ হবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আওয়ামী দোসরদেরকে সরানো, তারা সেটা করতে পারে নাই। আওয়ামী দোসরদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় রেখে লেভেল প্লেইং ফিল্ডে জাতীয় নির্বাচন কোনোভাবেই সম্ভব না, সুষ্ঠু হবে না। একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নতুন নিয়োগের ক্ষেত্রে একটি বিশেষ দল বিএনপিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। অতীতের আওয়ামী প্রশাসনের নির্বাচন আমরা চাই না, বর্তমানের নতুন বিএনপির প্রশাসনের নির্বাচনও আমরা চাই না। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্যমূলক, ভারতীয় প্রভাব মুক্ত করতে হলে ওই পুরাতন হিন্দুস্তানি আওয়ামী প্রশাসনের লোকজনকে সরান, আর বর্তমানের নতুন বিএনপির লোকজনকেও রদবদলের ব্যবস্থা করুন। না হলে সেই একই প্রহসনের নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন হবে সেটা আর যাই হোক জনগণের সরকার হবে বলে আমরা বিশ্বাস করি না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি।